নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে আগামী বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হবে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কোন জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে, কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাগুলিতে কী লিখেছে। বাড়বে বৃষ্টি দুর্যোগ বুধবার পর্যন্ত। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার দৌলতে আগামী কয়েকদিন ধরে রাজ্যের বেশিরভাগ জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও দিয়েছে alipur abahawadaptor. তারা জানিয়েছে, ঘূর্ণাবর্তটি উত্তর উড়িষ্যা এবং লাগোয়া গাঙ্গেয় বঙ্গের উপরে অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপরে আছে। এর প্রভাবে আজ শুক্রবার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া সহ কয়েকটি জেলায়। জলপাইগুড়ি, আলিপুর দুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আগামী মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।